মঙ্গলবার থেকে আকাশ অনেকটাই পরিষ্কার হয়েছে, রৌদ্রের দেখা তো মিলেছে বটে, কিন্তু এখনো আবহাওয়া দপ্তর বলছে যে আকাশের মুখ কিছুটা ভার এবং সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও যেরকমটা থাকছে। এদিকে শুক্রবার একটু রথ এগিয়ে আসছে, তাই সেদিনও কি বৃষ্টি থাকবে বা এই আগামী দু থেকে তিন দিন বৃষ্টি পূর্বাভাস আদৌ রয়েছে কিনা ওয়েদার আপডেট জানবো। রেশমি রয়েছেন আমাদের সঙ্গে। রেশমি, সুপ্রভাত তোমাকেও। ইতিমধ্যে মঙ্গলবার থেকে আকাশ অনেকটা পরিষ্কার, কিন্তু এখনো পর্যন্ত আজ দিনভর আবহাওয়া কেমন থাকবে, আগামী কয়েকটা দিন কেমন থাকবে, কি বলছে ওয়েদার অফিস?
দেখো, আজকে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক এক বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় এক দশমিক চার বেশি। পাশাপাশি দক্ষিণ ঝাড়খণ্ডে ঘূর্ণাবর্তের জেরে আজ থেকে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী আজকে পশ্চিমে যে জেলাগুলি রয়েছে, বীরভূম, মেদিনীপুর, অর্থাৎ দুই মেদিনীপুর সহ একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম
তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে হাওয়া বইবে, পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। আজকে বিকেলের দিকে এবং কালকে সারাদিন, অর্থাৎ পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ ও দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ কলকাতা রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, এই পাশে দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চল রয়েছে, সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর।
একদম, রেশমিকে ধন্যবাদ জানাবো।